সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের বিষয় টপিকটি হচ্ছে তেলাপিয়া মাছ চাষ করতে গিয়ে আমাদের খামারি ভাইয়েরা বেশ কিছু বিষয় আপনার ভুল করে থাকে। তো তাদের মধ্যে অন্যতম হচ্ছে মিশ্র চাষের ক্ষেত্রে দেখা যায় বড় মাছের মধ্যে ছোট মাছ আপনার কালচারে দিয়ে ফেলে। তো অনেক সময় যার কারণে দেখা যায় ছোট মাছগুলো সে বড় মাছ থাকার কারণে একসাথে সেই পরিমাণ মতো তারা খাবার খেতে পারে না। এবং আমরা ভিডিওতে বলে থাকি যে তিন থেকে চার মাস বা পাঁচ মাস সময়ের মধ্যে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করা যায়। তো সেই সমস্ত কথা শুনে অনেক খামারি ভাই আছে পুকুর প্রস্তুতির নাম ন্যূনতম যে প্রয়োগগুলি করা দরকার থাকে সেগুলো না করেই কিন্তু পুকুর প্রস্তুতি না করেই কিন্তু পুকুরে পোনা মজুত করে এবং পরবর্তীতে সে আশা অনুযায়ী ফলাফল পায় না। এবং খাবার হিসেবে দেখা যায় অনেক খামারি ভাই আছেন যে যারা ধানের কুড়া, খৈল বা ইত্যাদি হাতে বানানো যে খাবারটা আছে সেই খাবার খাইয়ে কিন্তু চাষ করতে চায়। তো যার ফলে দেখা যায় তুলনামূলক সময়টা একটু বেশি লাগে। তো আমরা কিন্তু কখনো বলি নাই যে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো খাবার খাইয়ে মাছ চাষ করতে পারবেন বা তিন চার মাসের মধ্যে বিক্রয় করার উপযোগী তৈরি করতে পারবেন। অবশ্যই আপনি তিন থেকে চার মাসের মধ্যে করতে পারবেন, তবে সেটা অবশ্যই আপনার আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ভাসমান ফিড খাওয়ানোর মাধ্যমে। আপনি চাইলে কিন্তু ধানের কুড়া বা খৈল দিয়ে কিন্তু তিন চার মাসে চাষ করতে পারবেন না। তো মিশ্র চাষ করতে হলে বড় মাছের সাথে অবশ্যই করতে পারবেন, তবে একেবারে ধানি পোনা চাষ করা যাবে না। মিশ্র চাষ করতে হলে অবশ্যই আপনাকে এমন পোনা নির্বাচন করতে হবে যেটা সরাসরি চাষের উপযোগী, কোনো প্রকার নার্সিং করা যায় না। তো আপনারা যদি চান এইরকম বড় সাইজের পোনা চাষ করতে বা মিশ্র চাষ করতে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শ এবং বড় সাইজের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।